Good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল বৃষ্টি দিয়ে শুরু হয়েছে, সত্যিই কিন্তু অনেকটা সকাল, 8টা বাজে। ঘুম থেকে উঠে দেখি এতটাই বৃষ্টি হচ্ছে। আজ কিন্তু বুধবার, নিম্নচাপ হয়েছে। আগে প্রচুর গরম ছিল, তোমরা সবাই জানো এত গরম পড়লে তারপরেই কিন্তু নিম্নচাপ হয়। আর এই দেখো বাইরেটা কেন দেখাচ্ছি, একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাচ্ছি কোথায় যাব একটু ব্লাড দিতে। আবার মানে সেইভাবে কিচ্ছু হয়নি, রেগুলার চেক আপে অনেক বছর বেশ হয়ে গেল, 2 বছর হতে গেল চেক আপ করি না। আর পায়ের গোড়ালিটাও একটু ব্যথা করে, হাঁটতে গেলে বেশ ব্যথা হয়, তাই ভাবলাম ব্লাড টেস্ট করে ইউরিক অ্যাসিড টেস্ট করে নিয়ে যাওয়াই ডক্টরের কাছে ভালো। এখন তো ডক্টরের কাছে গেলেই সবাই বলে মানে টেস্ট ছাড়া কোনো ডক্টর দেখতে চান না, পরেও করতে দেবে। আর এই উঠে পড়েছি, জিরিজিরি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি নিয়ে গেলাম উপরে, তাই তোমাদের সঙ্গে বলছিলাম। আর যেহেতু একটু বসে থাকতে হলো, আমাদের মধ্যমগ্রাম সুরক্ষাতেই গিয়েছি। এখন ভিড় পড়লে তো একটু বসে থাকতে হয়, ঘাবড়ানোর কিছু নেই, ওতে হয়েই যায়। মানে আমরা একটু নার্ভাস হয়ে যাই, ঘাবড়ানোর কিছু নেই বললাম, ঘাবড়ানোর কেন, মানে আমার একটু বসে থাকতে গেলেই অস্থির হয়ে যাই, জানো না তো। এই দুজনে একসঙ্গেই ঢুকেছি, ওকে আবার ব্লাড নেবে, আমি একটু ভিডিও করলাম, এই করে যাই হোক আরে আবডালেই করলাম, আমার তো ভীষণ লজ্জাই লাগে। ব্লাড দেওয়া কমপ্লিট, চলে এসেছি বাড়িতে, বসিয়েছি চায়ের জল, খাবো চা। আর এই যে ব্লাড নিয়েছে, এখন আবার সুরক্ষা থেকে নতুন লঞ্চ করেছে একটা সিরিঞ্জ, 250 টাকা করে নিল, কিন্তু একদম পেনলেস। মানে পেনলেস ওদের ব্লাড দিতে গেলে এমনিও থাকে, তাও হয় না, সিরিঞ্জটা ঢোকালে একটু হলেও যেমন লাগে সিরিঞ্জটা যখন এখানে মানে পুশ করে, কিন্তু এক ফোঁটাও লাগেনি, এত ভালো হয়েছে। একটা মানে ব্লাড দিতে গেলে 250 টাকা বললো, আমরাই লঞ্চ করেছি, ভালো। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে এসছি, পুরো চুল টুল খুলে দিয়েছি, ভিজে গেছে। যেহেতু নিম্নচাপ আজকে আর কালকে তো মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে। এখন জল খাবো, চা খাবো। এখন তাও একটু ওখানে লেট হয়েছে, প্রায় 10টা বেজে গেছে, কাজ টাজ তো সব পড়েই আছে, অনেকটা সকালবেলায় গেছি। এখানে হলো ছানা, এখন ব্রেকফাস্টে ও খাবে ছানা আর আমি খাবো এই যে ওটস দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে কলা মিশিয়ে নেব, এটাকে ঢাকা দেওয়া থাক, পরে খাবো। ঘরে কি বাজার টাজার এনে রেখেছে, রান্না খাওয়া মানে বাজার রেখে তারপরে আমরা ব্লাড দিতে গিয়েছিলাম, এখন সেগুলো ঢেলে রাখি। চলো দেখি চিকেন এনেছে, আজকে খাবো দেশি চিকেনের ঝোল। আর হচ্ছে কালকে মোচা খেয়েছিলাম, মোচা এনেছিল, মোচাটা চিংড়ি মাছ দিয়ে হয়েছিল। এখন তো রেগুলার ভিডিও বানাই না, করাই হয় না। আর এখানে এই এই যে এই চিকেনটা, এটা পোলট্রির চিকেন, বেস্ট পিস নিয়ে আসতে বলেছিলাম, একটু কেটে রেখে দেবো। অনেকদিন পাস্তা খাওয়া হয় না। গুড্ডু ফোন করে বলছে, মা হোয়াইট পাস্তা করেছিল স্বস্তিকা, কি সুন্দর হয়েছে খেতে। আমি বলছি, আমি তো পাস্তা এত ভালো খাই, এখন ঠিক মতো কিনতেই পারি না। ইটালি থেকে দাদা নিয়ে আসতো, বৌদি ওগুলো খেতে এত ভালো, সেই পাস্তাগুলো মানে আটা, আর এখানে বেশি ময়দার পাওয়া যায়। বলছে দাঁড়াও তোমারে আমি ময়দার এক্ষুনি এনে দিচ্ছি। তখন 10:30 বাজে রাত্রি। চিয়া সিডস আর হচ্ছে পাস্তা ব্লিঙ্কিট করেছে, ও চলে এসছে বাড়িতে। তাই আজকে রাত্রির বেলা ছোট ছোট করে এই পিস করবো, এতগুলো লাগবে না, একটা রেখে দেবো, একটাই করলেই হবে। আর এই হচ্ছে দেশি চিকেনের ঝোল খাবো। রাজা আসলে সেই চিকেনের ঝোল খাওয়াই যায় না, হলুদ দেওয়া চিকেন পছন্দ করে না। আমরা বলছি রাজা আসার আগে আমরা একটু শুধু হলুদ দিয়ে চিকেনের ঝোলটা খেয়েই নিই, তারপরে তো ও আসলে এই কাজু বাদাম দিয়ে এই ওই, না হলে অনেক রকম দেখে ইউটিউবে রান্না দেখে পাঞ্জাবি স্টাইলের রান্না বান্না ওইগুলো করে চিকেন যদি দেওয়া যায় তাহলে রাজা খায়। তাই জন্য আজকে দেশি চিকেন হবে। আর রেগুলার একঘেয়ে মাছ খেতে ভালোও লাগে না, একটু অল্টার করে বরাবরই আমাদের খাওয়ার অভ্যেস তো, না খেলে কেমন একটা লাগে। তাই এই চিকেন এই যে এখন খাই। আজকে চিকেন হবে আর এই যে থোর হবে, কালকে মোচা হয়েছিল, এই জন্য আজকে থোরটাকে করতে হবে, পরে বটি দিয়ে কাটতে হবে। রেখে দিই এখন। জানলার বক্সের উপরে থেকে পাতাগুলো পুরো ফেটে গেছে, এত রোদ্দুরের হিট হচ্ছিল, তাই কালকে বাইরে রেখেছিলাম, আজকে বৃষ্টি দিয়েছে, খুব ভালো হবে। আর পাকা পাতাগুলো একটু ফেলে দিই। এটা ঘরের ভিতরে ছিল, এটা কি সুন্দর প্লাস্টিকের মতো হয়ে রয়েছে, দেখা রেখেছে। এই পাতাগুলো ফেলে দিলে ভালো হতো, মরা পাতা, এই পাতাগুলো ফেলে থাকুক, এগুলো পরে ঘরে নিয়ে যাবো। এটা সুন্দর হয়ে গেছে, এটা যেহেতু এটা হিট খেয়ে খেয়ে দেখো সব পাতা লাল হয়ে গেছে। ব্রেকফাস্ট কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। মেশিনে বসিয়েছি জামা কাপড়, মানে মেশিনে কাচতে দিয়েছি। এই চশমাটা নতুন বানিয়েছি, তাই এই চশমাটা অনেকদিন বানিয়েছি, নতুন পরা হয়নি, তো এখন থেকে ভাবছি এটাই পরবো। যেটা আগে পরেছিলাম সবসময় লাগে না, আমার মাঝে মাঝে লাগে চশমা পরতে, ওটা খোঁচা খাচ্ছিলাম নাকের সাইডগুলো দিয়ে, ঠিকঠাক বানানো হয়নি, তাই এটা ভাবলাম এটাই পরি এখন থেকে। আর এই দেখো চিকেনের পিসগুলোকে এবার কেটে নেব, কেটে রেডি করে ফ্রিজে রাখবো। তারপরে জামা কাপড় মেলে দেবো, জামা কাপড় মেলা কমপ্লিট হলে তারপরে যাবো স্নান করতে। মোটামুটি সকালবেলা এই অবধি কাজ আছে। আর মীরা এসে তো রান্নাবান্না করবে, পরে তোমরা দেখতে পারবে রান্নায় কি হয় না হয়। এখন আমি আমার কাজগুলো আগে কমপ্লিট করে নিই। বৃষ্টি হলো সকাল থেকে, মেঘলা ওয়েদার, সারাদিন বৃষ্টি হবে হলে কি হয়, সে গোমট গরম আর যায় না জানো। গরম তো মানে গরমের জায়গাতেই থেকে যায়। কি হয় একটু সমস্যাটা কম হচ্ছে, সেটা হচ্ছে রোদ্দুরটা নেই, এটুকুই শান্তি। উফ কি গরম পড়েছিল, মানুষ মানে পুরো নাজেহাল হয়ে গেছে। এই চিকেনটা এই যে লম্বা করে কেটে নিলাম, এইগুলো রেখে দেবো, আর একদিন দেখি কিছু একটা করব। আর এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নুন আর পাতিলেবু মাখিয়ে এখন রেখে দেবো ফ্রিজে, রাত্রিবেলায় পাস্তার সঙ্গে মিশিয়ে দেব। ভেজে ভালো করে ফ্রাই করে পেঁয়াজ টেয়াজ দিয়ে দেখতেই পারবে তোমরা কি করি। আর এটাকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। চলো স্নান টান কমপ্লিট। আর স্নান করে আসার পরে বীভৎস গরম লাগে, মানে কিছুক্ষণ ফ্যানের হাওয়ায় বসে তারপরে মনে হয় গরমটা কমলো, বিশেষ করে এত ঘাম হয় না। যাই হোক, আমার সমস্ত কিছু কমপ্লিট, ঠাকুর নমস্কার, বৃন্দাজিকে জল টল দেওয়া সব হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। চলছে এই যে থোর কোচানো, ভালো থোরটা বেশি ভালো না মনে হয়, তাহলে ওইটুকু রেখে দিচ্ছ?
ওটা বেশি ভালো হবে না। না না, কুচাবো, পুরো পারিনি তো কুচাতে, কুচাচ্ছি।
এই হচ্ছে ভাত হচ্ছে, এই যে চিকেন, চিকেন হ্যাঁ কষা, যে আলু ভেজে রেখেছে।
না।
হ্যাঁ আমি ওটাই বলতে যাচ্ছিলাম, তুমি তো ভেজেই দাও আলু না, আলু ভেজে দিলে টেস্ট হয়।
হুম।
দেশি চিকেন, তেঁতুল ভেজানো রয়েছে। এই যে আমড়ার চাটনিটা একটু বেশি মিষ্টি হয়ে গেছে, তেঁতুলটা দিলে খেতে টেস্ট হবে।
ঢাকা দেবো?
হ্যাঁ হ্যাঁ ঢাকা দিয়ে দাও।
ঢাকা দিয়ে দিলাম।
এই হচ্ছে থোর। হ্যাঁ থোরটা এই কলার নাকি ভালো শুনেছি, কিন্তু থোর অত ইয়ে হচ্ছে না তো, তাই না?
এটা বেশি ভালো হবে না। হুম।
থোরটা একটু লাল বেশি।
মানে তোমার সেই যে একদম টাটকা ইয়ে ওইটার মতো হবে না, একটু শক্ত শক্ত থাকবে।
হ্যাঁ আসলে কি বিচি কলার নাকি মোচাটা তো ভালো হয়েছে মীরা, এটাও একটু আর তুমি চটকে করো দেখো খারাপ হবে না খেতে।
দেখো, ঠিক আছে।
আর একটু দেখো এরকম আঙুলে মুড়ে মুড়ে ফেলছো?
হ্যাঁ, এই যে দেখো জানি।
হ্যাঁ হ্যাঁ, না হলে খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওরম করে আঙুলে মুড়ে মুড়ে ফেলে দিও। এখন বাজে 2টো, চলে এসেছি খাবার দাবার নিয়ে। এই যে পুরো রেডি করেই টেবিলে নিয়ে এসেছি। দেখো এই যে থোর সেপসি, এই হচ্ছে ওল সিদ্ধ, এখানে স্যালাড, আর এই দেশি চিকেন। দেশি চিকেনের কিন্তু টেস্টই আলাদা। আর এই হচ্ছে আমড়ার ওই চাটনিটা। আর 2 পিস আর মাছ ছিল ফ্রিজে, এই যে মাছটাকে মাইক্রো ওভেনে গরম করে নিলাম। একটা লেজা একটা মাছ, মাছও খাওয়া হবে, চিকেনও খাওয়া হবে। এই হচ্ছে আজকের মেনু। চলো খাওয়া দাওয়া করি তাহলে। Good evening. চাটা খাওয়া কমপ্লিট। আর সন্ধ্যা থেকে 5:30 থেকে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে এনে রেখেছে অনেক ফল ফলাদি। এই যে চা খেয়ে কাপ রেখেছি, ও ঘরে নেব ফল। এখানে রয়েছে চিড়ে বাদাম ভাজা, খাবো একটু, ক্যাপসিকাম এনেছে। আর এই যে অফ সিজনেও লাস্ট আম, দুটো আম অনেকটা দামি নিয়েছে। যাই হোক, আমার আবার সকালবেলা একটু আম খেতে ভালো লাগে। আমি বললাম আর এনো না, আর দরকার নেই, পাওয়াও যাচ্ছে না। একটু দুধ লাগবে, বাটার লাগবে, যেহেতু পাস্তাটা করব। আর পাস্তাটা তোমাদের বলেছিলাম, মানে সকালবেলা ভুল করে বলা হয়ে গেছিলো ময়দার পাস্তা, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা আটারই পাস্তা। আটা দেখেই গুড্ডু আমাকে অর্ডার করেছিল যে মা পাস্তাটা আটার আছে, বুঝেছো? বলতে ভুল হয়ে গেছিলো, ময়দার নয়। তাই এই পাস্তা ফাস্তা এখন করব। তার জন্য পেঁয়াজ রসুন একটু কুচিয়ে রেখে দিতে বলবো মীরাকে, ভুলে গেছে। এখন পুরোটাই নিজেকে করে নিতে হবে। ওই ঘর থেকে পেঁয়াজ রসুন নিয়ে আসি, ক্যাপসিকাম এগুলো কেটে রাখবো, তারপরে রাত্রে খাওয়ার আগে এটা করব। এখন বাজে 8টা। এই দেখো কেটে সমস্ত কিছু রেডি করে রেখেছি। এই যে রসুন কুচি, পেঁয়াজ যা যা লাগে, দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখানে এই যে পেঁয়াজ, বাদাম, আর হচ্ছে তোমার ছোলা আর চিড়ে ভাজা। এখন এই যে দুজনে খাবো, দেখে নিয়ে যাচ্ছি, খাবো আর হচ্ছে টিভি দেখবো। তারপরে খাওয়ার আগে গরম গরম করবো। এখন 8টা বাজে। চলো রেডি হয়ে গেছে, ধরো ধরো, লাইটগুলো অফ করে দিয়ে আসি। গরম আছে, কাজ করতে গেলেই ঘেমে যেতে হয়। এখন পাস্তা রান্না করা, তার জন্য পাস্তাটাকে যে সিদ্ধ বসিয়েছি, যে ওর মধ্যে একটু তেল আর একটু নুনও দিয়ে দিয়েছি। আর এখন এই যে এগুলো ভাজবো, ভেজে তারপরে চিকেনটাও একসাথে করব, তারপরে পাস্তাটাকে রেডি করব। এটা এখানে হাত থেকে পড়ে ইদানিং এত জিনিসপত্র ভেঙে যাচ্ছে। কি সুন্দর ট্রেটা শোকেসে রাখতে গেলাম, দেখো হাত থেকে পড়লো, পড়ে গেল ভেঙে। আর এখানে এই যে সিদ্ধ হচ্ছে, ঢাকা দিয়ে দিলে বয়েলও হয়ে যাবে আস্তে আস্তে। এটা রেডি হয়ে গেছে, পাস্তা এই যে সিদ্ধ হয়ে গেছে। এখানে বানাচ্ছি হোয়াইট সসটা, কি করে বানালাম পরে তোমাদের জানাবো। এখন এটা টেনে যাচ্ছে, সমস্ত কিছু এখন দিয়ে দিতে হবে এর মধ্যে, কিন্তু না দেওয়াই ভালো, 4 বছর হয়ে গেল বলো। থাকবে।
কোনো অসুবিধা নেই।
পাস্তা আমার রেডি।
বুঝলে?
রেডি আমাদের হোয়াইট পাস্তা। এখন খাওয়া দাওয়া করবো, 10টা বাজে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস মোছা, এই যে কড়াই মেজে রেখেছি, দেখো ফ্যান্সি কড়াই, এটা রেখে দিলে অসুবিধা হবে, ওই জন্য কড়াই মাজা ঘষা কমপ্লিট। বেসিনটাকে এখন ধোবো, এই যে, আর এইটুক মোছা, জল পড়েছে যেটুকু বাকি আছে। আর ওই রান্নাঘরে কিছু একটু কাজ আছে, ওইটাকে কমপ্লিট করে আজকের মতো কাজকাম কমপ্লিট হয়ে যাবে। এই জানালাটা খুলে রেখেছিলাম রান্না করার সময়, বর্ষার দিনে কেমন ইয়ে হয়ে যাচ্ছিল, জানলাটাও দিয়ে দিলাম। এবার মোছামুছিটা কমপ্লিট করলে তাহলে চলো, ঘড়িতে বেজেও গেছে 10:30টার ওপরে। কিছু করে খেতে গেলে সেটাকে আবার পরিষ্কার করে রাখতে হয়, না হলে ভালো লাগে না। এইভাবে ছড়িয়ে রাখলে না সকালবেলা উঠে এক কাপ চা করব যেন এটাই কেমন একটা, তখন আর ভালো লাগে না ওইসব সেরে চা করব। একদম টেবিল মোছা, গ্যাস মোছা পুরো ফিটফাট থাকবে, চা করবো এক কাপ, খুবই ভালো লাগে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। Tata, good night.